আসসালামু আলাইকুম। আগের পার্টে আমরা ছয় দাগ আর সাতের ক দাগ করছি, আর এখন হচ্ছে সাতের খ দাগ আর গ দাগ করব। তো এখানে কমার আগের অংশগুলো তো প্রশ্নে দেওয়া আছে। তো চলো অঙ্কটা শুরু করি। সাতের খ শুরুতে দেওয়া আছে, প্রশ্নটা লিখে নিই। A X minus C Y comma A X square minus C square সমান zero comma A Y minus C X. এটা যে ক্রমজোড় সংখ্যা, তো আগের পার্টে বলা হয়েছে এই সম্পর্কে বিস্তারিত। তো এখানে লিখতে হবে ক্রমজোড়ের সূত্র অনুসারে, ক্রমজোড়ের সূত্র অনুসারে আমাদের সাজাতে হবে এটা। অর্থাৎ ক্রমজোড় মানে এই সামনের বাম সাইডের যদি প্রথমটা নাও তাহলে ডান সাইডের সমান সমানের এই পাশে ডান সাইডের প্রথমটা নিতে হবে। যদি তোমরা দ্বিতীয়টা নাও তাহলে এই পাশে বা ডান সাইডের মানে সমান সমানের ওই পাশেও দ্বিতীয়টা নিতে হবে। তো প্রথমে দেওয়া আছে ক্রমজোড়ের সূত্র অনুসারে A X minus C Y সমান জিরো, এটা হচ্ছে এক নং সমীকরণ। দুই নং হচ্ছে A X square minus C X square সমান A Y minus C X, এটা হচ্ছে দুই নং সমীকরণ। যেহেতু এটা যোগ বিয়োগ করে কাটাকাটি করতে হবে, তো এই জন্য আমরা একটু সাজিয়ে কাটাকাটি করতে সুবিধা হবে। তো এখানে লিখতে পারি অতএব A Y minus C X সমান A square A square minus C square, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। উপরেরটা না, এখানে দেখো, এখানে এই যে এইটা আর এইটা, এই দুইটা হচ্ছে সমীকরণ। তো এইখানে আছে দুইটা আলাদা। এখন আমাদের কি করতে হবে, আমাদের যে কোনো একটা মিল মিল রাখতে হবে। মিল না থাকবো কীভাবে? তো এই এক নং সমীকরণকে যদি আমরা এ দিয়ে গুণ করি আর দুই নং সমীকরণকে যদি আমরা সি দিয়ে গুণ করি তাহলে দেখো দুইটা মিল হয়। এ দিয়ে গুণ করলে হচ্ছে এ সি ওয়াই, আর হচ্ছে দুই নংকে সি দ্বারা গুণ করলে হয় এ সি ওয়াই। তো একটা একটা তো প্লাস আর মাইনাস তো কাটাকাটি যায়। তো আমরা এখানে লিখতে পারি, এখানে এক নং সমীকরণ এক নং সমীকরণকে এ দ্বারা এবং দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করে যোগ করি, একসাথেই লিখে নিলাম। যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে আর এখানে এখানে প্লাস, তো যোগ করলে বের হয়ে যাবে। এক নংকে এ দ্বারা গুণ করলে হবে A square X minus A C Y সমান এর সাথে জিরো গুণ করলে তো জিরোই হয়। এবার আর দুই নংকে কি সি দ্বারা গুণ, তো এ সি ওয়াই মাইনাস সির সাথে সি স্কোয়ার এক্স সমান A square C minus C cube. তো এখানে দেখো যোগ করলে কি হয়, এই যে এখানে মাইনাস আছে আর এ সি ওয়াই এখানে প্লাস, মাইনাস মাইনাসে প্লাসে কাটা যায়, তো এখানে থাকে A square X minus C square X সমান A square C minus C cube, বা এখানে কমন আছে X A square minus C square সমান এখানে সি হচ্ছে একটা কমন আছে, তো A square minus C square, C cube আছে তিনটা আছে, একটা চলে গেলে দুইটা থাকে, তো এখানে এক্স সমান সি স্কোয়ার, এপাশে গুণ আছে সমান সমানের ওই পাশে গেলে হয় ভাগ হয়ে যায় সি স্কোয়ার, তো এইটা এটা কাটা যায়, অতএব এক্স সমান সি। তো এক্স এর মান আমরা বের করে নিয়েছি, তো এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসাতে হবে। তো এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই বসিয়ে পাই এক নং সমীকরণ ছিল A X minus C Y সমান জিরো বা এ কমা এক্সের মান সি মাইনাস সি ওয়াই সমান জিরো। এখানে যেহেতু আমরা এক্স এর মানটা পাইছি, এখন ওয়াই এর মানটা বের করে নিতে হবে। তো মাইনাস সি ওয়াই সমান এখানে প্লাস আছে, ওই পাশে গেলে হচ্ছে মাইনাস হয়ে যায়, বা সি ওয়াই সমান এসি। এই যে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ, কেননা আগেই বলেছি যে হচ্ছে সমান সমানের এই পাশে ওই পাশে কাটা যায় না, বা ওয়াই সমান এসি সি, সি এখানে হচ্ছে গুণ আছে, সমান সমানের ওই পাশে গেলে ভাগ হয়ে যায়, ওয়াই সমান সি সি কাটা যায় এ। অতএব নির্ণয় এক্স কমা ওয়াই সমান এক্স এর মান পাইছি সি আর ওয়াই এর মান এ, এটাই অ্যান্সার। তো আশা করছি এই পর্যন্ত সবাই ভালোভাবে বুঝতে পারছো। তো এখন গদাগ করি। এখানে গদাগটা তো খুবই সহজ আর একদম একই নিয়ম। তো প্রথমেই দেওয়া আছে লিখে নিই, গদাগ দেওয়া আছে six X minus Y comma thirteen সমান one comma three X plus two Y. ক্রমজোড়ের সূত্র অনুসারে অনুসারে সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, আর এখানে থার্টিন সমান three x plus two y. এখানে একটু সাজাইতে পারি, three x plus two y সমান থার্টিন। তো এখানে দেখো একটা, এখানে আমাদের যে কোনো একটা একটা একই করতে হবে। তো এখানে টু ওয়াই আছে, দুইটা ওয়াই আছে, এখানে একটা ওয়াই আছে, প্লাস আছে মাইনাস আছে। তো আমরা টু ওয়াইটা হচ্ছে মিল করতে পারি। তো এখানে যদি এক নং সমীকরণকে আমরা হচ্ছে টু দ্বারা গুণ করি তাহলে দেখো আমরা দুই নং সমীকরণের সাথে মিলাতে পারবো। তো আমরা বসাই, এখানে লিখতে হবে এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করে দুই নংয়ের সাথে যোগ করি, একবারেই লিখে নিলাম। দুই নং সমীকরণের সাথে যোগ করি। এখানে এক নংকে দুই দ্বারা গুণ করলে হয় সিক্স এক্স মাইনাস সমান ওয়ান। তো এখানে ছয় দুগুণে বারো এক্স মাইনাস টু ওয়াই সমান টু। এখানে আমরা দুই নং সমীকরণটা হচ্ছে বারো এক্স মাইনাস টু ওয়াই সমান two three x plus two y সমান থার্টিন। এখানে টু ওয়াই কাটা যাবে আর পনেরো এক্স সমান পনেরো বা এক্স সমান, অর্থাৎ এক্স সমান ওয়ান। এখানে এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসায়, এক নং সমীকরণে বসায়, এক্স এর মান এক নং সমীকরণে বসাই। এক নং সমীকরণ সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান বা six comma one minus Y সমান ওয়ান বা সিক্স মাইনাস ওয়াই সমান ওয়ান মাইনাস ওয়ান সমান মাইনাস ওয়াই সমান ওয়ান, এখানে প্লাস আছে সমানের ওই পাশে গেলে হয় মাইনাস, তো মাইনাস সিক্স বা মাইনাস ওয়াই সমান মাইনাস ছয়তে এক বাদ গেলে থাকে পাঁচ, অতএব ওয়াই সমান ফাইভ। যেহেতু বড়টা আগে মাইনাস চিহ্ন ছিল তাই মাইনাস হয়েছে, তো মাইনাস ওয়ান দ্বারা গুণ, অতএব নির্ণয় এক্স কমা ওয়াই সমান এক্সের মান পাইছি ওয়ান আর ওয়াই এর মান ফাইভ, তো এটাই অ্যান্সার। আশা করছি সবাই বুঝতে পারছো। যদি অঙ্কটা তোমাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে পরবর্তী কোনো ভিডিও আপডেট দিলে সবার আগে তোমরা পেতে পারো।